ঈদে বাড়িতে গিয়ে নিজের হাতে আম পাড়ার আনন্দটাই হচ্ছে অন্যরকম মজা। So hey guys, welcome back to my channel and সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও আমরা সবাই একটু অসুস্থ, বিশেষ করে বাচ্চারা একটু অসুস্থ ছিল। আমরা আগের দিন পর্যন্ত হচ্ছে, ঈদের আগের দিন পর্যন্ত কনফার্ম ছিলাম না যে যাব কি যাব না, বাট হঠাৎ ডিসিশন নিলাম যে yes, we are going to our home town. So আমরা হচ্ছে যথারীতি ভোরবেলায় রওনা দিলাম, যাতে কোনো জ্যাম না পড়তে হয়। তো আমরা আমাদের হোম টাউন চাঁদপুরের দিকে যাচ্ছি, চাঁদপুরের হাজীগঞ্জে। সো একদম ভোরে রওনা দিয়েছি, 5টার দিকে হবে। তখনকার আবহাওয়াটা আমার কাছে খুবই ভাল লাগছিল। এটা ছিল মেবি ডেমরা স্টাফ কোয়ার্টারের পরের জায়গাটা। সো আমরা এখান দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার কাছে খুবই ভাল লাগে এই রোডটা, তো অনেক ভাল লাগে আমার কাছে। এটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমরা রাস্তা দিয়ে যেতে যেতে হচ্ছে এইরকম মনে করছিলাম যে নিশ্চয়ই জ্যাম হবে যাওয়ার সময়, বাট আলহামদুলিল্লাহ একটু আমাদের গাড়ি থামেনি, আমরাও কোনো জায়গায় থামিনি। সো আমরা 2 ঘন্টায় চলে আসলাম আমাদের এলাকায়। সো এই যে আমাদের বাসার দিকে আমরা চলে আসছিলাম। আবহাওয়াটা অনেক মেঘলা ছিল, আর আমি তো গাছের আম দেখে একদম খুশি হয়ে গিয়েছি। যদিও এবার সবগুলো গাছে আম ধরেনি, নিচের এই গাছগুলোতে আম ধরে আছে এবং আমগুলো এটা না ধরতেই পড়ে গিয়েছে। যেটা পড়ে গিয়েছে সেটা আসলে পেকে গিয়েছে, কিন্তু বাইরে থেকে সেটা বোঝা যায় না। সো এই আমগুলো নিচে দেখে আমার এত ভাল লাগছিল। আর এই আম যেহেতু কম ধরেছে, যার কারণ হচ্ছে প্রত্যেকটা আম অনেক মানে বড় বড় হয়েছে। এটা মেবি হাড়িভাঙা না কি একটা আম বলে, আমার বাবা হচ্ছে এটা লাগিয়েছে। এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সবই হচ্ছে আমার বাবা সিলেক্ট করে লাগিয়েছে আমার আম্মুর সাথে। সো এই যে এটা আসলে অনেক বেশি পেকে গিয়েছিল। এই আমটা আগে আগে পাড়তে হয়, না হলে ভিতরে পোকা ধরে যায়। আর এটা আমার একটা কাজিনের গাছে, banana mango banana maybe এটার নাম, I don't know, এটা ব্যানানা শেপের তাই। সো যাই হোক, এই যে আম দেখে তো আমি চরম খুশি, না যেতে যেতে দুই তিনটা খেয়ে ফেলছিলাম। আর হচ্ছে আমার এত আম পাড়তে ইচ্ছে হচ্ছিল, লাইক খাই আর না খাই, আম পাড়ার মজাই আলাদা। গতবারও আমি হচ্ছে গাছে উঠে উঠে আম পেড়েছি। সো আমি এখানে মানে ধরে ধরে দেখছি যে কোনটা পেকেছে কি পাকেনি। আমি আমার বোনের পিছে পিছে ঘুরছিলাম, বলছিলাম যে চলো চলো আমগুলা পাড়ি, আমগুলা পাড়ি, আমার কাছে সহ্য হচ্ছে না। এরপরে কি করলাম, একটা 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 করে এইভাবে ছিঁড়ে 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 <laughs> বাসায় ঢুকছিলাম, আবার বের হচ্ছি, আবার পাড়ছি, আবার বের হচ্ছি, আবার পাড়ছি, এরকম ভাবে। আর আয়রামণি তো খুবই খুশি হয়ে গিয়েছে।
ও আসলে ম্যাঙ্গো অতটা খায় না, এই দেখবেন খাচ্ছে, আবার দেখবেন খায় না। সো এইভাবে বাচ্চারা হচ্ছে আমগুলো দেখতে পাচ্ছে। আর ফরমালিন মুক্ত আম, এই আমগুলা অনেক মজা, অনেক মিষ্টি হয়। সো আমরা অনেক টাইপের আম এবার পেয়েছি আলহামদুলিল্লাহ। সো এই যে হচ্ছে এরিয়াটা। আর এখানে আমরা আরেকবার দেখিয়েছিলাম, এখানে ভাবির হচ্ছে, আমাদের বাসাটা যেহেতু রেন্টে দেওয়া, সো যে ভাবি থাকেন উনি ভাবির হচ্ছে এই পাখিগুলা হচ্ছে এখানে আছে। ওই যে কোকাটেল আমারগুলা ওই সাইডে আছে, এখানে কয়েকটা বাচ্চাও আছে। এই যে আমার কোকাটেল, এদেরকেও আমি কিন্তু সাথে করে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে মুরগি বাবুরা। যাই হোক, তারপরে আমি আমার বোনকে পরে ফোর্স করে বললাম, "চলো আমগুলা পাড়ি, বৃষ্টি পড়ছে, আমরা পাড়ি।" পরে এই যে আমগুলা পাড়া স্টার্ট করলাম। আর আমগুলা পাড়তে আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমগুলা অনেক মজার, অনেক মিষ্টি হয়, কিন্তু অতিরিক্ত মিষ্টি হওয়ার কারণে হচ্ছে আমগুলোতে পোকাও খুব দ্রুত ধরে যায়। আমি জানি না আম ব্যবসায়ীরা কিভাবে, মেবি কোনো মেডিসিন ইউজ করে, I don't know. But আমরা যে কয়টাই আম পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি। এই আমগুলো আমাদের জন্য অনেক স্পেশাল। আমরা এই আমগুলা হচ্ছে আমার বাবার যেহেতু হাতের গাছ, সো আমরা এটা খেয়ে অনেক উপভোগ করি। আর বেশিরভাগই মানুষ হচ্ছে ছিঁড়ে নিয়ে যায় নিজ দায়িত্বে। তো এগুলো যে আমাদের কপালে জুটেছে, এটাই আমাদের হচ্ছে অনেক কিছু, অনেক বড় বিষয়। যাই হোক, এইভাবে সবগুলো আম হচ্ছে পেড়ে ফেলেছি আমরা। এখনো কিছু কিছু আছে ভিতরে, বাট নিচের থেকে যেগুলো ছিল সেগুলা পাড়ছিলাম। আর এখানে তো আয়রা আম নিজে নিজে আম পাড়তে চাচ্ছিল, পরে যে সে পাড়ছে। আমরা খুব এক্সাইটেড ছিলাম আর কি, এটা হচ্ছে মেইন কথা। আমি কিন্তু এখানে যে লাইট ধরে রাখছি না, আমার লাইক ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করছিলাম, এটা কিন্তু ছিল 3টার সময়, বাট মেঘের কারণে হচ্ছে চারদিকে এতটাই অন্ধকার, মানে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে মানে এই অবস্থা, অনেক বৃষ্টি। এরপর পরই এত বৃষ্টি হওয়া শুরু হলো, মানে পুরো এলাকা <laughs> ভিজে গেছে। যাই হোক, আমি সবগুলো আম পাড়তে পারিনি। অ্যান্ড প্রচণ্ড বৃষ্টি, তারপরে বাড়িতে আসা, সব কিছু মিলিয়ে আসলে ভালোই লেগেছে। বাট বাড়িতে একটু গরমই আছে, সব জায়গায় আসলে গরম। এই বৃষ্টিটা আর কি একটু স্বস্তি এনে দেয়। যাই হোক, আশা করি আপনাদের সবার ঈদ অনেক ভালো কেটেছে। আমারও ঈদ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আর এই যে আমাদের ম্যাঙ্গোগুলো, এই এতগুলাই পেড়েছি আমরা। অ্যান্ড প্রত্যেকটা আমের সাইজ মাশাআল্লাহ অনেক ভালো এসেছে এবার, আমার তো দেখেই ভালো লাগছিল। সো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই সবাই আমাদের আমগুলো দেখে মাশাআল্লাহ বলবেন, যাতে ইনশাল্লাহ আমরা <laughs> সামনে অনেক আম পাই আর আমাদের কপালে জুটুক, এটাই চাই। Thanks for watching.